নমস্কার বন্ধুরা, Property Near Me আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো বারাসাত কানাপুকুর বাজারের পাশে একটি একতলা বাড়ি। কানাপুকুর নবপল্লীতে রয়েছে আমাদের এই বাড়িটি। আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আমাদের এই বাড়িটিতে পৌঁছাবেন। আপনারা যদি বাইরোডে আসেন, বারাসাত ব্যারাকপুর রোড ধরে চলে আসুন টালিখোলা মোড়। সেখান থেকে পাঁচ মিনিট দূরত্বে কানাপুকুর বাজারের পাশেই আমাদের এই বাড়িটি। আর যদি বাই ট্রেনে আসেন তাহলে শিয়ালদা স্টেশন থেকে বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরে চলে আসুন কানাপুকুর বাজার। সেখান থেকে তিন মিনিট হাঁটা পথে নবপল্লীতে আমাদের এই বাড়িটি। এইবার চলুন জেনে নেওয়া যাক বাড়িটির সম্পর্কে বিস্তারিত। আমাদের এখানে সর্বমোট দুই কাটা জায়গা রয়েছে। দু কাটা জায়গার উপরে দুতলা ফাউন্ডেশন করা, কলম দেওয়া, একতলা ছাদ দেওয়া বাড়ি রয়েছে। বাড়িটির সামনে থেকে দশ ফুটের ঢালাই রাস্তা পেয়ে যাবেন। বাড়িটির চারপাশে বাউন্ডারি দেওয়া রয়েছে। বাড়িটির ভিতর ও বাইরে প্লাস্টার এবং রং করা। তাছাড়া পাম্পের জলের লাইন করা রয়েছে। বাড়িটির সামনে ফাঁকা জায়গা রয়েছে এবং বাড়িটিতে দুটি রুম, একটি বাথরুম, একটি কিচেন ও ডাইনিং রয়েছে। আমাদের এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ষোলো লাখ টাকা। আমাদের এই বাড়িটি বারাসাত পৌরসভার মধ্যে। আপনারা পৌরসভার পানীয় জল ও ইলেকট্রিকের সুবিধা পেয়ে যাবে। আমাদের এই বাড়িটি এলার বাস্তু রেকর্ডের জমি। আমাদের এই বাড়িটি দুতলা বাড়ির প্ল্যান করা রয়েছে। আমাদের এই বাড়িটি থেকে এক কিলোমিটারের মধ্যে পাবেন সারদা মা গার্লস কলেজ, অ্যাডমাস ইউনিভার্সিটি এবং বাংলা ও ইংলিশ মিডিয়াম স্কুল। বাজার, বাজারের পাশে রয়েছে বড় খেলার মাঠ, হাসপাতাল, অটো স্ট্যান্ড। আপনারা যদি বাড়িতে কিনতে আগ্রহী থাকেন তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন জায়গাটি ভিজিট করতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।